Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরেছি PM কিষান সম্মান নিধির এক দারুণ বড় সুখবর। এত কিছুর মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন একটি বিশাল বড় সুখবর। PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে দিবে সেই বিষয়ে কিন্তু অলরেডি আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেল। কবে পাবেন আপনারা PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা? কেননা বর্তমানে বর্ষা ঋতু চলছে, আষাঢ় মাসে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই ধান বোনার শুরুতেই কিন্তু PM কিষান সম্মান নিধির একটি কিস্তির টাকা প্রদান করা হয়ে থাকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, যাতে কৃষকরা সুষ্ঠুভাবে চাষবাস করতে পারে। সেই সময় অলরেডি চলে এসেছে PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট করা হবে সেই বিষয়ে ডিটেলস আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। আর একটি বিষয় আপনাদের জানিয়ে দিই, PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকার সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এমনকি ব্যাংকের রিকোয়েস্ট, ব্যাংকের ভেরিফিকেশন পর্যন্ত কমপ্লিট হয়ে আছে। শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আনুষ্ঠানিক ঘোষণার উপর নির্ভর করে আছে। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তবে 30 তারিখের আগে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যাবে, কেননা 30শে জুন PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং ব্যাংকের প্রসেস যে অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে, শুধুমাত্র প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার উপর নির্ভর করে আছে, সেই বিষয়ে লাইভ প্রমাণ দেখাবো। তাই অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিওতে আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের ব্যাংকের রিকোয়েস্ট ওকে আছে কি না, ভ্যালিডেশন ওকে আছে কি না। কারণ যদি এই সমস্ত কিছু ওকে না থাকে তাহলে কিন্তু আপনার PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা আটকে যেতে পারে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনার ব্যাংকের প্রসেস ওকে আছে কি না। সমস্ত ডিটেলস দেখার জন্য আপনারা অবশ্যই চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে টাইপ করবেন PFMS। PFMS লিখে টাইপ করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে এই পেজের মধ্যে প্রথমে একটি অপশন দেখতে পাবেন PFMS, the public financial management system. এই অপশানটিতে ক্লিক করবেন। যখন এই অপশানে ক্লিক করবেন PFMS এর যে অফিসিয়াল সাইট, সে অফিসিয়াল সাইটটি অর্থাৎ অফিসিয়াল পেজটি ওপেন হয়ে যাবে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজের উপরে PFMS এর যে লোগো রয়েছে এবং লোগোর পাশে ট্রিপল বার রয়েছে, এই ট্রিপল বার অপশানে ক্লিক করবেন। যখন এই ট্রিপল বার অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে বাম পাশে কতগুলো অপশান শো হবে। এর মধ্যে 3 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশান পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে সাব অপশানগুলি শো হবে এর মধ্যে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিবিটি স্ট্যাটাস ট্রেকার। এই ডিবিটি স্ট্যাটাস ট্রেকার অপশানে ক্লিক করবেন। যখন এই অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন আপনারা DBT status of beneficiary and payment details.
এবার পেজটিকে একটু স্ক্রল ডাউন করবেন। পেজটিকে স্ক্রল ডাউন করলে একটা অপশান দেখতে পাবেন ক্যাটেগরি। সবার প্রথমে এই ক্যাটেগরি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যখন এই ক্যাটেগরি অপশানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এখানে কতগুলো সাব মেনু শো হবে। যেহেতু আপনারা PM কিষান সম্মান নিধির স্ট্যাটাস চেক করবেন এবং ডিটেল জানবেন, তাই PM কিষান যে অপশানটি বের হবে সেই PM কিষান অপশানের পাশেই কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট লেখা আছে এবং এন্টার অ্যাপ্লিকেশান আইডি, অর্থাৎ PM কিষান সম্মান নিধি অ্যাপ্লিকেশান আইডিটি এখানে বসাতে হবে। ক্যাপচা কোডটিকে ওয়ার্ড ভেরিফিকেশান অপশানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এবার একজন বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি সেই বেনিফিশিয়ারির অ্যাপ্লিকেশান আইডিটিকে এখানে বসিয়ে যে ক্যাপচা কোডটিকে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটিকে ওয়ার্ড ভেরিফিকেশান অপশানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। এরপরে সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস ওপেন হয়ে গেছে, যেটাকে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন payment details, application ID, beneficiary name, beneficiary code, agency code, scheme code, Aadhaar number এবং bank account number, IFSC code এবং অ্যামাউন্ট, অর্থাৎ এই বেনিফিশিয়ারি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সেই অ্যামাউন্টও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আরেকটি স্ক্রল ডাউন করলে সবথেকে মজার যে বিষয়টি দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের যে বলেছিলাম যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের কাজ কিন্তু অলরেডি প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ডেট 11ই জুন 2025 6টা 29 মিনিটে এবং ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ভ্যালিডেট 12ই জুন 2025 5টা 20 মিনিটে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি ব্যাঙ্ক ভ্যালিডেশন কিন্তু কমপ্লিট রয়েছে। ফান্ড স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভড বাই এজেন্সি 12ই জুন 2025 5টা 21 মিনিটে, অর্থাৎ এজেন্সি দ্বারাও কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে অলরেডি। এরপর দেখতে পাচ্ছেন sanction of status pending for sanction creation, অর্থাৎ শুধুমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিসিয়াল ঘোষণার উপরেই কিন্তু নির্ভর করে রয়েছে। ফাইল স্ট্যাটাস ব্যাঙ্ক রিসিপ্ট 12ই জুন 2025 8টা 25 মিনিটে কিন্তু ব্যাংক থেকে অলরেডি রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে এবং ক্রেডিট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, শুধুমাত্র ব্যাংকে আটকে রয়েছে টাকাটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আনুষ্ঠানিক ঘোষণার উপরে। তাহলে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির জন্য রিকোয়েস্ট ডেট 11ই জুন, ভ্যালিডেশন স্ট্যাটাস দেখাচ্ছে 12ই জুন এবং ফান্ড স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়েছে এজেন্সি দ্বারা 12ই জুন এবং ব্যাংক কিন্তু রিসিভ করেছে 12ই জুন, অর্থাৎ সমস্ত প্রসেস কিন্তু ওকে হয়েছে। তাই বন্ধুরা দেরি না করে আপনারা এখনই আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নিন এই সমস্ত বিষয়গুলি ওকে আছে কিনা, অর্থাৎ request date, validation status, fund status এবং ফাইল স্ট্যাটাস, এই সমস্ত কিছু যদি ওকে থাকে তাহলে কিন্তু সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM কিষান সম্মান নিধির 20তম কিস্তির টাকা কিন্তু ক্রেডিট হবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা ক্রেডিট হবে না। তাই দেরি না করে আপনারা এখনই আপনাদের স্ট্যাটাস চেক করে নিন। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই এডিএফের সঙ্গে যোগাযোগ করুন। আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করুন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যে সমস্ত বন্ধু ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।